গ্রামের মানুষ রাস্তা নির্মাণের ফলকই দেখল, কিন্তু কাঁচা রাস্তা পাকা আর হলো না। পূর্ব বর্ধমান জেলার বৈদ্যপুর পঞ্চায়েতের তালা গ্রামে গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে একটি পাকা ড্রেন সহ রাস্তার অনুমোদন পায়। তিন লক্ষ একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা ব্যয়। পাকা ড্রেন সহ রাস্তার ফলকও বসে গ্রামে, কিন্তু বেশ কয়েকটা বছর কেটে যাওয়ার পরেও আজও হলো না সেই রাস্তা। বর্ষাকালে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে ওঠে। রোগী নিয়ে যেতে গেলে খুবই অসুবিধের মধ্যে পড়েন তারা। গ্রামবাসীরা এখনও আশায় দিন গুনছে পাকা রাস্তা হবে। তবে বিডিও জানান, আজকেই তলব করবেন পঞ্চায়েত প্রধানকে এবং জানতে চাইবেন কেন এই কাজটি আটকে রয়েছে। দ্রুত কাজটি শেষ করানোর নির্দেশ দেবেন তিনি জানিয়েছেন।
এই রাস্তাটা বহুদিন ধরেই খারাপ।
তারপরে এখানে কি কোনো ফলক দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ফলক বলতে ওই বোর্ড টাঙানো হয়েছিল, প্রায় বছর তিন চার হলো।
কতদিন হলো তাও? কিন্তু এখনও পর্যন্ত রাস্তা,
রাস্তার কোনো ইয়ে নেই, কোনো সুরাহা নেই।
বর্ষাকালে কি অবস্থা?
বর্ষাকালে মানে মানে রুইয়ে দিলেই ধান হয়।
আর এমনি যাতায়াত করতে রুগী নিয়ে যেতে,
হ্যাঁ, এটুকু এখন তো অসুবিধায় আছি,
কিন্তু ফলক লাগাবার পরও এতদিন কেটে গেল, রাস্তা হলো না কি?
সেটা আমি বলতে পারছি না।
জমে যানবাহন যাওয়ার, মানুষ যাওয়ারও খুব অসুবিধা হয়। হ্যাঁ, আপনারা যাতে একটু ব্যবস্থা করে দিন।
আচ্ছা, এই যে রাস্তা হবে বলে এখানে একটা ফলক দেওয়া হয়েছে, এটা কতদিন হলো তাও?
হুম, এটা তিন চার বছর হয়ে গেল দেওয়া হয়েছে, কিন্তু এর তো কোনো কাজ সুফল হলো না।
মোটামুটি বছর পাঁচেক বেশি এরম খারাপ হয়েছে। তার আগে তো খারাপ ছিল, মুড়াম ফুড়াম পড়েছিল, মানে মুড়াম দিয়েছিল কিছু। আর চার পাঁচ বছর ধরে এরমই রাস্তাটার হাল হয়ে আছে।
কিন্তু রাস্তা সারাই করার জন্য তো এখানে ফলক লাগানো হয়েছে,
হ্যাঁ, ফলক লাগিয়েছিল আমাদের যে আগের যে মানে সদস্য ছিল তার আমলেও ফলকটা লাগানো হয়েছিল।
কিন্তু
না, সদস্য তো মারা গেলেন, দিয়ে কোনো কিছু হয়তো কারণে মানে আটকে আছে রাস্তাটা।
হুম তা।
বিষয়ে আমি একটা আপনাদেরকে অ্যাসিওর করতে পারবো যে টালা যেহেতু গ্রাম পঞ্চায়েত আমাদের বৈদ্যপুর হচ্ছে, আমি প্রধান সাথে কথা বলবো, এটাকে ওনার জানতে চাইবো যে কেন বন্ধ আছে, আর ওনাকে তাড়াতাড়ি ওটা ফিনিশ করতে বলবো। যদি হাফ ডান থেকে থাকে তো দেখা যায় যে কোন ফান্ড থেকে করা যায়। তো এটা বা আপনারা আমাকে বললেন, ভালোই করলেন, তো ওটাকে আজকে আমি ওনার সাথে টেক আপ করবো ব্যাপারটা।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.